নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল আজকে নতুন জায়গাতে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এটা রূপসাদের বাড়ি। এই জায়গাটাতে আগে ওরা রান্না করতো, আর আমাদের ঘর ভাঙা হওয়ার পর ওরা এই জায়গাটা আমাদের ছেড়ে দিয়েছে। এখন আমরা রান্না করছি। আর এই যে গ্যাস ট্যাস তো এখানে নিয়ে আসা হয়েছে বেশ কয়েকদিন আগে। সাইডে একটা বালতি রেখেছি জল টল ফেলার জন্য, কারণ এখানে জল ফেলার একটুখানি অসুবিধা। এই সাইডে জলের টিনগুলো রেখেছি। আর দেখুন, রান্না যে জায়গায় করছি ঠিক তার অপোজিট সাইডেই শিলটা রয়েছে, মানে এখানে না খুব সামনাসামনি সব কিছু রয়েছে। বেশ সুবিধাও হচ্ছে, তবে প্রথম প্রথম অসুবিধা বলে মনে হচ্ছিল। বেশ কয়েকদিন করার পর মনে হচ্ছে যে না, সেরকম একটা অসুবিধা নেই, সুবিধাই রয়েছে। আজকে রান্না করছি শীতের স্পেশাল রেসিপি, যেটা হচ্ছে পাঁচমিশালি ঘন্ট, একদম পুঁই মিচুরি দিয়ে করে। মানে এই শীতকালে পুঁই মিচুরি দিয়ে আর বিভিন্ন রকম সবজি যেমন আলু, বেগুন, কচু আর পুঁই মিচুরি, এই দুটো হচ্ছে স্পেশাল। মানে কচুটা আর পুঁই মিচুরিটা দিতেই হয় এই রান্নাতে। আর তারপরে যে কোনো সবজি দেওয়া যায়। আজকে আবার ওলকপি ছিল বাড়িতে একটা, সেটাও দিয়েছিলাম। কিন্তু ওলকপি আমার একেবারেই ভালো লাগে না, মানে কেমন যেন কোনো স্বাদ পাই না প্রথমত, দ্বিতীয়ত এত বাজে একটা গন্ধ লাগে আমার না ওলকপি একেবারেই খেতে ইচ্ছা করে না। কিন্তু বাবা তাও বলেছিল যে শীতের সবজি একদিন হলেও নিয়ে আসলাম, দুটো নিয়ে এসেছিলো, একদিন ভাজা করেছিলাম, আজকে তাই রান্না করলাম। ভালোই লাগছিল, খুব একটা খারাপ লাগেনি। কিন্তু ওই যে যে যেটা পছন্দ করে না তা সেটা খুব কোনোভাবেই ভালো লাগবে না। যাই হোক, রান্নাবান্না করার পরে ঘরে এসেছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে এরই মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন এই জামাটা আমি আমাদের পটকুর জন্য বানালাম। ওর মায়ের একটা জামার হাতা ছিল, হাতাটা অনেক বড় ছিল, তো আমাকে দেখিয়ে বলছে এটার থেকে কি ওর জন্য একটা জামা বানাতে পারবে? আমি বললাম চেষ্টা করব। তো নিয়েছিলাম, আর এই যে জামাটা বানিয়ে দিলাম। জামাটা দেখে মনে হচ্ছে সিম্পল, কিন্তু এই যেখানে জামাটা শুরু হচ্ছে এইখানে আবার দড়ি বসবে, দড়ির মধ্যে লটকান হবে, যেটা ওর মাকে কাপড় চেয়েছিলাম দেয়নি, তো এত দূর পর্যন্ত রেডি হয়েছে। এখন এরকমই দেবো, যখন ওর মা দড়ির জন্য কাপড় দেবে তখন কাপড় লাগিয়ে আর মানে কাপড় দিয়ে দড়ি বানিয়ে লটকন করে দেবো। জামাটা পরানোর পরে আশা করি ওকে ভালো লাগবে। তো এইখানে আমি ওকে জামাটা দিতে আসলাম, আর ওর মা দেখলাম ওকে খাওয়াচ্ছে। আর এই নতুন জামা বা যে কোনো নতুন জিনিস পেলে ও যে কী আনন্দ হয় ওর, তা বলে বোঝানো যাবে না। মানে আনন্দেও মানে আত্মহারা হয়ে যায়, এত আনন্দ হয় ওর যে কোনো নতুন জিনিস, মানে সে জামা কাপড় হোক, খেলনা হোক, যাই হোক। আর এই যে জামাটা পেয়ে ও পরার জন্য রেডি, কিন্তু এখন তো খাওয়াচ্ছে ওর মা, এখন তো পরানো যাবে না। কিন্তু দেখুন না, পরার জন্য কেমন আকুপাকু হচ্ছে, কি করবে খুঁজে পাচ্ছে না। ও ভাবছে হয়তো মনে মনে যে ওর মা ওকে এখনও পরাচ্ছে না কেন, এত লেট করছে। দেখুন অস্থির হয়ে যাচ্ছে জামাটা পরার জন্য। আর ওর মা দেখছে যে এটা ঠিকঠাক ওর ফিটিংস আসবে কি না, আবার সাইড টাইড মারতে হবে কি না। তবে এই জামাটা আমি এমন স্টাইলে করেছি যেটা সাইড মারার কোনো প্রয়োজন পড়বে না, যেহেতু ওখানে দড়ি দেওয়া হবে, তো দড়িটা দিয়ে টাইট করে বেঁধে দিলে পুরো জামাটাই ফিটিংসে চলে আসবে। তো এটা একটা দারুণ আইডিয়া যেটা ওর মায়েরই ছিল, যে জামার হাতা দিয়ে ওর জন্য জামা বানানো। সন্ধেবেলা এখন এসেছি চা করতে। এখন সন্ধে ঠিক হয়নি, হালকা সন্ধে সন্ধে হয়েছে। তো আমাদের পটকুকেও নিয়ে এসেছি। আর দেখুন না এসে করে কীরকম অত্যাচার শুরু করেছে। ওকে কোলে নিয়ে চা করতে শুরু করেছিলাম, জল টলগুলো বার করছিলাম। তো ও কী করলো, গ্যাস টেবিলটাতে উঠলো। যখন ও বাড়িতে ছিলাম তখনও তো এরমই করতো, গ্যাস টেবিলটায় উঠে বসতো। আজকে গ্যাস টেবিলে উঠে বসার কোনো সিস্টেম নেই। আজকে জানালা পেয়েছে, জানলা ধরে উঠে গেছে। আর উঠেছে উঠেছে দেখুন একেবারে ওভেনটার উপরে উঠে দাঁড়িয়ে আছে। আর ওভেনটার চারিদিকে ঘোরাঘুরি করছে, দাঁড়িয়ে আছে। 100 বার করে বলছি নেমে আয়, নিচে নেমে আয়, কোনো কথা শুনছে না। সেই সঙ্গে তো মানে ওকে টেনে নামাতে গেলে না ও এত জোরে চিৎকার করছে যে কি বলবো, মানে আজকাল প্রচণ্ড পরিমাণে ওর গলা হয়েছে, কিছু বললে এত চিৎকার করে যেন কি হয়ে গেছে। তো এখানে আমি বারবার ওকে বলছি নামতে, ও মানে একদম যেন শুনতেই পায় না, না শোনার মতো এখানে দাঁড়িয়ে রয়ে গেছে। আর তারপরে এখানে আবার এই চা ছাঁকনিটা ছিল, সেটাকে নিয়ে খেলতে শুরু করেছে। আমি বললাম ঠিক আছে, উঠলি যখন একটুখানি খেলে নে, তারপরে আমি তোকে আজকে ব্যবস্থা করছি। দেখুন না ওইখান থেকে না নামার জন্য কত রকমের ওর ফন্দি ফিকিরি হচ্ছে। লাস্টে তো ওকে যখন টেনে হিঁচড়ে নামিয়ে দিয়েছি, সে কি জোরে জোরে চিৎকার করে কান্না। আমি বললাম তুই কান্না কর, কিন্তু তোর সাথে তো সারা রাত্রি ধরে ভেক ভেলকি করা যাবে না, কিছুক্ষণ ভেক ভেলকি করলেই ঠিক আছে।
খাও
আরে আরে খাও খাও।
খাও,
খাচ্ছে না।
মার ওকে, মার, খাচ্ছে না, কেমন বদমাশি করছে, মার। লে, নিজে খাইছে দেখ।
হ্যালো, সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন আমার ঠাম্মাকে, না আমার পিসিমণিকে।
ভালো করে বল, ভালো করে।
হ্যালো, এই ভিডিওটা ভালো লাগলে আমার পিসিমণিকে লাইক সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে দেবেন মিষ্টি।
মিষ্টি কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, আর হুনুর এটা ভালো লাগলে হুনাকে প্লিজ নিজে খাচ্ছে
দেখি কুকুরটাকে খাওয়াও, কুকুরকে, আর নিজে খাচ্ছে। কুকুরে খালো নি তো নিজে খাচ্ছে।
না, এই ঘটের মধ্যে লাগা লাগা খাচ্ছে।
তো আজকে সন্ধ্যায় টিফিনের জন্য বানাচ্ছি ম্যাগি। বেশ কয়েকদিন পর ম্যাগি বানানো হচ্ছে, বেশ কয়েকদিন মানে বহুদিন পর হয়তো। তো মাঝে মধ্যে ম্যাগি খেতে ইচ্ছা করে ঠিকই, কিন্তু ওই দোকান যে কে আনবে এই করে আর আনা মানে খাওয়া হয় না। তো এবার বর আসার পর অনেকগুলো নিয়ে এসেছে, তো যেদিনই ইচ্ছে হচ্ছে একটুখানি ম্যাগি করে খাচ্ছি। আর ম্যাগি করার তো কোনো ঝামেলা নেই। আর ম্যাগিটা না আমার এই সিম্পলভাবেই ভালো লাগে। অনেকেই নুডলসের মতো করে খায়, ও ভাবো ভালো লাগে, কিন্তু অতটাও নয়। এই ম্যাগির যে স্যুপটা হয় এভাবে, আমার এই স্যুপটা খেতে খুব খুব ভালো লাগে। আসলে ম্যাগির এই মশলাটারই তো দাম, মানে মশলাটার ফ্লেভারটা এত সুন্দর। আমি তো আগে মশলাটা কাঁচা খেতাম জানেন। রাত্রেবেলা এবার বানাচ্ছিলাম লুচি। তো এই লুচি প্রথমে আমি না একটা বিশাল বড় সাইজের লুচি করেছি। আমার বরের না অনেক বড় বড় সাইজের লুচি ভালো লাগে। তো প্রথমে আমি একটা বিশাল বড় সাইজের লুচি করেছি আর দেখছিলাম যে লুচিটা ফুলবে কি না। ও মা, দেখি প্রথমে তো লুচিটা ফুললো না। আমি ভাবলাম হয়তো তেলটা কম দেওয়া হয়েছে সেই জন্য নাকি। যেই লুচিটাকে উল্টো দিকে উল্টে দিয়েছি অমনি লুচি ফুলে গেছে। তো কি হয় আমি বুঝতে পারি না, তবে আজকের লুচিগুলোতে আমার একটুখানি গন্ডগোলই হয়েছে। আর আজকের এই লুচিগুলো মানে আপনারা তো জানেন যে আমি লুচি বেশিরভাগ দিন বানাই আটা আর ময়দা মিক্স করে, মানে আটা ময়দা সমান সমান, বা হয়তো ময়দার পরিমাণটা একটু বেশি থাকে, আটার পরিমাণটা একটু কম থাকে, এইরকমভাবে বানাই। কিন্তু আজকে কি হয়েছে, বাড়িতে ময়দা কম ছিল, তো যেহেতু ময়দা কম ছিল আটাটা একটুখানি বেশি দিয়েছি। শুধুমাত্র সেটাও নয়, আটা বেশি দিলেও লুচি খুবই ভালো হয়, কিন্তু আজকে গল্প করতে করতে ময়ান দেওয়ার সময় এত বেশি করে তেল ঢেলে দিয়েছি যে প্রচুর খাস্তা হয়ে গেছে। লুচিগুলো ফুলতে চাইছিল না, মানে অনেক কষ্ট করে আজকে লুচিগুলো ফোলাতে হয়েছে। সেই সঙ্গে একটুখানি মোটা করেও হয়তো বেলা হয়েছিল, তার জন্য ফুলছিল না। পরে যখন আমি আবারও মানে বেলে বেলে লুচিগুলো ভাজলাম পাতলা করে, তখন খুব সুন্দর ফুলে যাচ্ছিল। আর আজকে লুচিগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, এত খাস্তা হয়েছিল যে কি বলবো, মানে ময়ানটা খুব বেশি পরিমাণে দেওয়া হয়ে গেছিলো। তো যখন লুচিগুলো খেয়েছি ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু মচমচে ছিল লুচিগুলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রেখেছি। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।